আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316 এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের একটি কোম্পানি, যে কোম্পানিটি হসপিটালিটি নিয়ে কাজ করে। কোম্পানিটির নাম হলো Takara Hospitality. এটি একটি ডিরেক্ট কোম্পানি। কোম্পানিতে 3 থেকে 4টি পদে নিয়োগ প্রদান করা হবে। কমি বার্গার, বেতন হচ্ছে 2200 রিয়াল, খাবার কোম্পানি দিবে, থাকা দিবে, ওভারটাইমের সুব্যবস্থা আছে। কমি আরবিয়ান খাবার, এটাও হচ্ছে 2200 রিয়াল বেতন, খাবার কোম্পানি দিবে, থাকা দিবে, ওভারটাইম ব্যবস্থা আছে। বেসিক ডিউটি 8 ঘন্টা। পুরুষ বারটেন্ডার, এটা অনলি ফর পুরুষে আবেদন করতে পারবে, 3500 রিয়াল বেতন, খাবার কোম্পানি, থাকা কোম্পানি, ওভারটাইম ব্যবস্থা আছে। বুচারি শেফ 1500 রিয়াল বেতন, খাবার কোম্পানি দিবে, থাকা দিবে, ওভারটাইম ব্যবস্থা আছে। আর লাস্ট হচ্ছে এটা হচ্ছে ডেলিভারি বয়, এটা হচ্ছে 2200 রিয়াল বেতন, থাকা খাওয়া কোম্পানি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে বেসিক ডিউটি 8 ঘন্টা, বয়স হতে হবে 22 থেকে 35-এর মধ্যে। কোম্পানি কিন্তু ইয়াং একটু চাচ্ছে, আর গুড লুকিং হলে তো আরোই ভালো। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যদি জিসিসি ফেরত হয় তাহলে হচ্ছে অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। আর বেসিক ইংরেজিটি আবশ্যক জানা প্রয়োজন। বেসিক ইংরেজি ছাড়া কেউ অ্যাপ্লিকেশন করবেন না। যাদের বেসিক ইংরেজি অত ভালো না, আপনার অ্যাপ্লিকেশন করার প্রয়োজন নেই। এই কথার অর্থ হলো কষ্ট করে আসবেন, আসলে আপনার হবে না। তো আমরা হয়তো আপনার জন্য অন্য কোনো সার্কুলার বা কোম্পানি আরও বেটার অপশন বসে আছে, আশা করি সেটা হয়ে যাবে। এই কোম্পানি শুধুমাত্র বেসিক ইংরেজিটা খুবই প্রয়োজন। আর ন্যূনতম এইচএসসি পাস, পাসটা ম্যাটার করে না, আবারও বলছি ইংরেজিটা ম্যাটার করে। প্রয়োজনীয় ডকুমেন্ট সহ প্রি সিলেকশন চলছে। শুধুমাত্র প্রি সিলেকশনেই যারা টিকবে, বা প্রি সিলেকশন বলতে আমরা যেটা বোঝাচ্ছি একটা টেস্ট ইন্টারভিউ, যারা টিকবে দেন হচ্ছে তারাই ডেলিগেট ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। এই কোম্পানি সম্পর্কে আরও তথ্য জানবার জন্য আপনি গুগল করতে পারেন, অথবা Takara Hospitality লিখলেই আপনি ইউটিউব গুগলে আরও ডিটেলস বা ওদের ওয়েবসাইটে দেখতে পারবেন, বা আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন যদি থেকে থাকে প্রবাসে, ওদের কাছ থেকেও আপনি তথ্য নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Dhaka Nayapaltan China town, Enayet international limited, RL 2316 W 9/11।